joyram, জয় গোবিন্দ। গুরুর পদপাদ্যে রইল শতকোটি প্রণাম। নিষেধাজ্ঞা ভেঙে ভক্তির বিজয়, এক রহস্যময় সাক্ষাৎ। একটি পুরানো দরজায় লেখা ছিল নিষেধাজ্ঞা, কিন্তু এক ভক্ত এগিয়ে এলেন। তিনি কি নাম পাবেন? শ্রী শ্রী ঠাকুর মশাই কি রুষ্ট হবেন? অথবা তার ভাগ্যে অপেক্ষা করছে এক অলৌকিক আশীর্বাদ? এই অপেক্ষার অবসান ঘটবে এই গল্পে। রহস্য, ভক্তি ও এক গোপন সিদ্ধান্ত, সবকিছু জানতে দেখুন ভিডিওটি। joyram, জয় গোবিন্দ। চিত্তবাবু তাড়াতাড়ি করে একটি ধুতি ও একটি শার্ট খবরের কাগজ মুড়ে বেরিয়ে পড়লেন। রাতে এসে পৌঁছলেন তার দাদার মক্কেল বাড়ি। সেখানেই রাত্রি বাস করবেন স্থির হল এবং ওই মক্কেলের কাছে এও জানতে পারলেন যে ঠাকুর মহাশয় ফেনীতেই আছেন। তিনি নিজে সন্ধ্যার পরে ঠাকুর দর্শন করেই বাড়ি ফিরেছেন। ভোরের আলো তখনও ফুটে ওঠেনি। চিত্তবাবু তাড়াতাড়ি পুকুরে স্নান করে ধোয়া জামা কাপড় পরে প্রস্তুত হয়ে নিলেন। ঠাকুর মহাশয় তখন ছিলেন ফেনীর কলেজের অধ্যাপক প্রমথনাথ চক্রবর্তী মহাশয়ের বাসগৃহে। চিত্তবাবুর দ্রুতপদে অগ্রসর হতে লাগলেন সেই বাড়ির দিকে। দুরু দুরু বক্ষে এই ভেবে, ঠাকুর মহাশয় যদি তাকে সেই মহানাম না দেন। তিনি শুনেছেন ঠাকুর মহাশয় যাদের নাম দেন বিনিময়ে এক কপর্দকও তিনি গ্রহণ করেন না কারোর কাছ থেকে। সুতরাং উপস্থিত হইলেই যে নাম পাবেন তার নিশ্চয়তা কোথায়? ভীত সন্ত্রস্ত হয়ে চিত্তবাবু প্রবেশ করলেন প্রমোদবাবুর বাড়িতে। কাহাকেও তিনি দেখতে পাচ্ছেন না। ঠাকুর মহাশয় এই বাড়িতে আছেন কি নেই তাও তিনি বুঝতে পারছেন না। দুয়ারে দুয়ারে চোখ তিনি ঘোরাচ্ছেন। হঠাৎ নজরে পড়ে এক দরজার সাদা কাগজে লাল কালিতে লেখা দুটো লাইন, ঠাকুর মহাশয় অসুস্থ, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
উৎফুল্ল হয়ে উঠলেন চিত্তবাবু। তবে তো ঠাকুর মহাশয় এই ঘরেই আছেন। আর কাল বিলম্ব না করে ঘরের মধ্যে তিনি ঢুকলেন। দেখলেন একখানা তক্তপোষের ওপর বিছানায় শায়িত একজন, কিন্তু আপাদমস্তক তার তাহার একখানা সাদা সস্তা দামের চাদরে আবৃত। তীক্ষ্ণ দৃষ্টিতে শায়িত পুরুষটিকে দেখার চেষ্টা করলেন। তারপর তাড়াতাড়ি তার চরণের দিকে চাদরটি একটু সরিয়ে প্রণাম করলেন। ভুলে গিয়েছিলেন তিনি যে শয়ন অবস্থায় কাহাকে প্রণাম করা অনুচিত। ঠাকুর মহাশয় উঠে বসলেন বিছানার উপর শটান হয়ে। চিত্তবাবু ভয় পেয়ে গেলেন যে অসুস্থ অবস্থায় ঠাকুরকে তুলে হয়তো তার উপানলেই তিনি পড়বেন। ভয়ে তিনি কেঁদে ফেললেন। অভয় দিয়ে ঠাকুর মহাশয় সস্নেহের কণ্ঠে বললেন, কান্দেন কেন? আপনি কি চান? চোখের জল মুছে চিত্তবাবু বললেন, নাম প্রার্থনা করলেন। হাঁটু গেড়ে বসে করজুড়ে ঠাকুর মহাশয় বললেন, ওভাবে বসলে তো তার কষ্ট বেশি হবে, যেভাবে তিনি সবসময় বসেন সেভাবেই বসুন এবং নাম নিন। joyram, জয় গোবিন্দ। চিত্তবাবু বসে করজুড়ে নাম প্রার্থনা করলেন। ঠাকুর মহাশয় এর সঙ্গে তার দেওয়া নাম অনেকবার উচ্চারণ করলেন। পরে ঠাকুর মহাশয় তাকে নাম করার পদ্ধতিও অনেকক্ষণ ধরে দেখিয়ে দিলেন এবং শোনালেন নামের মাহাত্ম্য। যদিও তার দাদা পৌনঃপুনিক বলে দিয়েছিলেন যে বিধি নিয়ম ঠাকুর মহাশয়কে যেন না জিজ্ঞেস করেন, কিন্তু চিত্তবাবু সাময়িকভাবে বিভ্রান্ত হলেন। ঠাকুর মহাশয়কে তিনি জিজ্ঞেস করে বসলেন, কি নিয়মে কতবার তিনি দিনে রাতে ওই নাম করবেন? ঠাকুর উত্তরে বললেন, নিয়ম মানে শৃঙ্খলা, শৃঙ্খলা মানে শৃঙ্খল, শৃঙ্খল মানে বন্ধন। আপনি কেন বন্ধনের মধ্যে যাইবেন? যখন পারেন, যতবার পারেন নাম করবেন, এর কোনো বিধিনিষেধ নাই। এই নাম করতে করতেই আপনার আপনি নিত্যধামে চইলা যাইবেন। ঠাকুর মহাশয় বললেন। সহসা খরমের শব্দ শোনা গেল। উঠানে উপস্থিত হলেন প্রমোদবাবু। একটু বিরক্ত কণ্ঠে তিনি বললেন, তুমি কে হে ছোকরা, অসুস্থ ঠাকুরকে বিরক্ত করছো? অপরাধীর মতো আনত শিরে নিরুত্তর হয়ে চিত্তবাবু রইলেন। উত্তর দিলেন ঠাকুর মহাশয়, উনারে আমি আসতে বলছি, সকাল থেকে ইনি কিছু খান নাই, মায়ের এখন এনারে কিছু খাইতে দিতে। প্রমোদবাবু বাড়ির ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পরে তার সহধর্মিণী খাবার ও এক গ্লাস জল এনে রাখলেন চিত্তবাবুর সামনে। চিত্তবাবু লজ্জিত বোধ করেছিলেন এই ভেবে, নাম নিলে কিছু প্রণামী না দিয়েই আবার এখন বসেই সকলের জলখাবার। ঠাকুর মহাশয় তাকে দু তিনবার খেতে বললেন। এবার চিত্তবাবু জলখাবার খেয়ে নিলেন। নিকটবর্তী কোনো এক পুকুরে গ্লাস বাটি ধুয়ে বাড়ির ভিতরে দিয়ে এলেন। ফিরে এসে দেখেন কয়েকজন নরনারী ঠাকুর মহাশয়ের সামনে বসে, কেউ নাম ভিক্ষা করছেন, কেউ বা সংসারের সুখ দুঃখের কথা জানাচ্ছেন। চিত্তবাবু ঘরের এক কোণে দাঁড়িয়েছিলেন, শুনেছিলেন তাদের কথাবার্তা এবং ঠাকুর মহাশয়ের উত্তর। চিত্তবাবু দিকে ঠাকুর মহাশয় দৃষ্টি নিক্ষেপ করে বললেন যে তিনি কি বাড়ির ভেতর থেকে কিছু খাবার এনে ওনাদের দিতে পারবেন? এক লাফ দিয়ে চিত্তবাবু উঠানে নামলেন। মিনিট পনেরো বাদে ফিরে এলেন একখানা থালা হাতে নিয়ে এবং পরিবেশন করলেন সকলকে ঠাকুরের প্রসাদ। বেলা অনেক হয়েছিল। একে একে আগন্তুক নরনারীরা ঠাকুর মহাশয়কে প্রণাম করে প্রস্থান করলেন। একান্তে ঠাকুর মহাশয়কে পেয়ে চিত্তবাবু বিকেলে ঠাকুর মহাশয়ের কাছে আসতে পারবেন কিনা জানতে চাইলেন। সহাস্যে ঠাকুর মহাশয় বললেন, যখন ইচ্ছা আসবেন। চিত্তবাবু ঠাকুর মহাশয়কে প্রণাম করে উঠে দাঁড়ালেন। তখন ঠাকুর মহাশয় বললেন, আমি তো কারোর উপর কারোর কোনো উপকারে লাগি না, আপনারা তো সব কষ্ট কইরা আসেন, আর আপনাকেও কষ্ট সার হয়। কান পেতে শুনছিলেন চিত্তবাবু। ঠাকুর মহাশয় বলে উঠলেন, আপনারা একটা কাজ করতে পারেন? সাগ্রে চিত্তবাবু ঠাকুর মহাশয়ের সন্নিকটে হয়ে বললেন, আপনি বললে আমি নিশ্চয়ই পারব। দরজায় লেখা বিধিনিষেধ আজ্ঞাটি ছিঁড়ে নিয়ে দূরে ফেলে দিতে বললেন ঠাকুর মহাশয়। যদি কেউ দেখে ফেলে ভীত হয়ে চিত্তবাবু ঠাকুর মহাশয়কে বললেন, না, কেউ দেখতে পারবে না।
বললেন ঠাকুর মহাশয়। অভয়বাণী শুনে চিত্তবাবু এদিক ওদিক কয়েকবার তাকিয়ে দরজার আটা নিষেধ আজ্ঞাটি ছিঁড়ে কুটি কুটি করলেন এবং ওই কাগজখানি ঠাকুর মহাশয় তাকে যে শুধু নামই দিয়েছিলেন তাই নয়, ঠাকুর মহাশয়ের আদেশে তিনি যে পালনও করতে পেরেছেন, এটি তার বিজয় উল্লাস। বোধ করি বিজয় সিংহ সিংহল জয়ের পর এতটা উল্লাস বোধ করেন। জয় রাম, জয় গোবিন্দ। আজকে এতটুকুই। আবারও গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে এবং প্রিয় ভক্তদের প্রতি রইল অসংখ্য প্রণাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। গুরুর কৃপায় পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এই আশা রইল।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.
সবাই ভালো থাকবেন। joyram, Joy Govinda.